স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি তোমরা সবাই ভালো আছো। গত ক্লাসে তোমাদের সাথে আলোচনা করেছিলাম 7ই মার্চের ভাষণ। আজকেও তোমাদের সাথে সেটা নিয়ে আলোচনা করব। অষ্টম শ্রেণীর বাংলার তৃতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদে প্রায়োগিক লেখা 7ই মার্চের ভাষণের উপর ভিত্তি করে পৃষ্ঠা নম্বর 45-এ তিনটা প্রশ্ন রয়েছে, 3.1.3। সেই প্রশ্নগুলো কি এবং প্রশ্নের সমাধানটা কিরূপ হতে পারে আসো সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রথমে যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে যে এই ভাষণ মানে 7ই মার্চের ভাষণে তিনটি গুরুত্বপূর্ণ কথা নিজের ভাষায় লেখো। তোমরা এখানে যে কোনো ধরনের তিনটা গুরুত্বপূর্ণ লাইন উঠিয়ে দিতে পারো। আমি তিনটা লাইন এখানে লিখেছি, তোমরা সেটা দেখো। তোমরা চাইলে এগুলো ব্যবহার করতে পারো অথবা তোমাদের পছন্দসই তিনটা লাইন ব্যবহার করতে পারো। গুরুত্বপূর্ণ হতে হবে সেটা অবশ্যই। তো এখানে আমি বলেছি প্রথমে এই ভাষণ ছিল বাঙালির মুক্তির সনদ। দ্বিতীয়ত এই ভাষণ দ্বারা উদ্বুদ্ধ হয়েছে বাঙালির মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। এই ভাষণ দ্বারা উদ্বুদ্ধ হয়ে কিন্তু বাঙালিরা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে। এই ভাষণ বাঙালি জাতির জীবনের অত্যন্ত তাৎপর্যমণ্ডিত। এছাড়াও তোমরা আরো অনেক কিছুই লিখতে পারো 7ই মার্চের ভাষণ নিয়ে, আরো অনেক কথা আসলে এখানে বলার রয়েছে, তোমরা তোমাদের মতো সেটা ব্যবহার করতে পারো। তারপরে যদি তোমার কোনো কনফিউশন থাকে তোমরা তোমাদের উত্তরটা আমাদের কমেন্ট বক্সে লিখতে পারো। সেখানে যদি সঠিক হয়ে থাকে অবশ্যই সেটা রিপ্লাই হিসেবে তোমরা সেটা পাবে এবং যদি কোনো কারেকশনও প্রয়োজন হয় সেটা আমরা লিখে দিব। আচ্ছা, এরপর দেখো দ্বিতীয় প্রশ্নে যেটা বলা হয়েছে যে বাংলাদেশের মানুষের মুক্তির আকাঙ্ক্ষা বঙ্গবন্ধুর এই ভাষণে কতটুকু প্রতিফলিত হয়েছে। এটার উত্তরটা আসলে এইভাবে চাইলে লেখা যায়। দেখো 1947-এর দেশ বিভাগ তথা ভারত ভাগের পর থেকে পশ্চিম পাকিস্তানের দ্বারা বাঙালি জাতি শোষিত হয়ে আসছিল। এর ধারাবাহিকতায় 1970 সালের নির্বাচনের পরে বাঙালি মুক্তির আকাঙ্ক্ষা পেয়েছিল। সেই আকাঙ্ক্ষা বঙ্গবন্ধুর এই ভাষণে পরিপূর্ণভাবে প্রতিফলিত হয়েছিল, কেননা এই ভাষণে বাঙালির সার্বিক মুক্তির দিকটি সাবলীলভাবে ফুটে উঠেছে। ব্যাপারটা কিন্তু এটাই ছিল, 7ই মার্চের ভাষণে কিন্তু আমাদের স্বাধীনতা মুক্তির ডাক দেওয়া হয়েছিল, সেখানে মুক্তির সংগ্রামের ডাক দেওয়া হয়েছিল। তাহলে সেখানে কিন্তু বাঙালি মুক্তির আকাঙ্ক্ষা কিন্তু পরিপূর্ণভাবে ফুটে উঠেছিল 7ই মার্চের সেই ভাষণে, বঙ্গবন্ধুর সেই ভাষণে। তাহলে এভাবে চাইলে আমরা গুছিয়ে কথাগুলো লিখতে পারি। এরপরে দেখো 3 নম্বরে বলা হয়েছে সাধারণ গদ্য রচনা থেকে ভাষণ কোন দিক থেকে আলাদা সেটা লিখতে হবে। আচ্ছা দেখো সেটা আমরা বলতে পারি এইভাবে, সাধারণ গদ্য রচনা থেকে ভাষণ যে দিক থেকে আলাদা তার কিছু কারণ নিচে দেওয়া হলো। প্রথমত সাধারণ ভাষণের উদ্দেশ্য হয় জনমত গঠিত করা, যা অন্যান্য সাধারণ গদ্য রচনায় লক্ষ্য করা যায় না। আসলে ভাষণ যখন দেই আমরা তখন কিন্তু অনেক একটা জনগোষ্ঠীর সামনেই ভাষণটা দেওয়া হয়, তখন কি সাধারণ জনগণের একমতে আসাটা, একমত গঠন করাটাই কিন্তু ভাষণের উদ্দেশ্য থাকে, জনমত গঠন করা। কিন্তু অন্যান্য গল্প বা গদ্য রচনা কিন্তু জনগোষ্ঠীর সবার জন্য যে লেখা হয় বা সবাই যে সেটা পাঠ করে থাকে বিষয়টা কিন্তু সেরকম হয় না। দ্বিতীয়ত শ্রোতাকে উদ্দেশ্য করেই সাধারণত উপস্থাপন করা হয়। ভাষণ কিন্তু অন্যান্য সাধারণ গদ্যে রচিত হয় পাঠকের উদ্দেশ্য করে।
আচ্ছা, আমরা যখন কোনো ভাষণ দিই তখন সেটা কিন্তু আমাদের সামনে যে শ্রোতারা থাকে তাদেরকে তাদের সামনে উপস্থাপন করা হয়, কিন্তু ভাষণ কথাটা এখানে হবে না, কিন্তু অন্যান্য সাধারণ গদ্য পাঠককে উদ্দেশ্য করে রচনা করা হয়, পাঠকের সামনে সরাসরি কোনো উপস্থাপন করা হয় না, যেটা ভাষণ সরাসরি উপস্থাপন করা হয়। ভাষণ মৌখিক বা লিখিত উভয় মাধ্যমে হতে পারে। মৌখিক হলে তা পরে লিখিত আকারে প্রকাশ করা হয়ে থাকে, এটা হচ্ছে তা হবে। কিন্তু অন্যান্য সাধারণ গদ্য রচনা লিখিত ছাড়া অন্য কোনো মাধ্যমে প্রকাশিত করা হয় না। তাহলে আমরা দেখতে পাচ্ছি ভাষণ মৌখিক লিখিত উভয়ই হতে পারে, কিন্তু সাধারণ গদ্য রচনা লিখিত ছাড়া অন্য কোনোভাবে প্রকাশ করা সম্ভব হয় না। কি কি উপলক্ষে ভাষণ দেওয়া হয়, সর্বশেষ প্রশ্ন ছিল এটা। আচ্ছা, কি কি উপলক্ষে ভাষণ দেওয়া হয় আসলে আমরা দেখি। এখানে নানান উপলক্ষে আসলে ভাষণ দেওয়া হয়। এখানে চারটা পয়েন্ট লেখা হয়েছে, তার মধ্যে থেকে কোনো বিশেষ দিবস উপলক্ষে, যেমন এখন যদি বলি যে আমাদের স্বাধীনতা দিবস, বিজয় দিবস বা শহীদ দিবস উপলক্ষে ভাষণ দেওয়া হয়। বিভিন্ন দিবসকে উদযাপন উপলক্ষে বা দিবসের উপলক্ষ করেই কিন্তু ভাষণ দেওয়া হয়, অথবা কারো সংবর্ধনা উপলক্ষে, কেউ নতুন কাউকে যদি বরণ করা হয় বা সংবর্ধনা দেওয়া হয় তখন সেই উপলক্ষেও ভাষণ দেওয়া হয়। জনমত গঠনকে উপলক্ষ করে, যখন সবাই একমতে আসতে চায়, একটা মত গঠন করতে চায়, তখন সেই জনমত গঠন করার উদ্দেশ্যে ভাষণ দেওয়া হয়। কোনো উৎসবকে উপলক্ষ করে, যে কোনো ধরনের উৎসবকে উপলক্ষ করেও আমরা দেখতে পাই যে বিভিন্ন ধরনের ভাষণ দেওয়া হয়। ঠিক আছে, তাহলে বাঙালি উৎসব মুখর দেশ, এখানে কিন্তু বিভিন্ন উৎসবে কিন্তু বিভিন্ন ধরনের ভাষণ আমরা প্রায়শই শুনে থাকি। আশা করি তোমরাও নানান জায়গায় নানান ভাবে তোমরা শুনেছিল। তাহলে এই ছিল 7ই মার্চের ভাষণের উপর ভিত্তি করে চারটি প্রশ্ন। আশা করি তোমরা সেগুলো বুঝতে পেরেছো। এগুলোর উত্তরগুলো কিভাবে লিখতে হবে তোমরা খুব সহজেই চাইলে এখন এই উত্তরগুলো তোমাদের মূল্যায়নে লিখতে পারবে। আশা করি তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে গিয়েছে। পরবর্তী ভিডিওতে বা পরবর্তী ক্লাসে পরবর্তী পৃষ্ঠা 46 নম্বর পৃষ্ঠা ছকের সমাধান নিয়ে তোমাদের সাথে কথা হবে। সেখানে যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নের সমাধান নিয়ে আগামী ক্লাসে আসবো। আর ওয়াইস পয়েন্টের সাথেই থাকতে হবে বিভিন্ন ধরনের সমস্যার সমাধানের জন্য। আর তার জন্য যা করতে হবে, ওয়াইস পয়েন্টের এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে ফেলো, সেই সাথে বেল আইকনটাও প্রেস করে রাখো পরবর্তী ক্লাসের আপডেট পাওয়ার জন্য। তাহলে সবাই ভালো থাকবে। যে কোনো ধরনের প্রশ্ন তোমরা কমেন্ট বক্সে করতে পারো নির্দ্বিধায়। ওয়াইস পয়েন্ট তোমাদের সাথেই আছে। ধন্যবাদ।